আমার জীবনে কোনো বস্তু আর নতুন পাইলাম না, সব পুরান দেয়। কোন একটা কথা কইলে ওইটা পুরান সব দিয়ে দেয়।
আহা, এই যে দেখ বেটা শার্টটা দেখ, মাত্র দুই বছর ফিনছি, দেখ কিরম জলমল করতাছে। এটা ফিন্দালবি। হাফ প্যান্টটা দেখ, সাড়ে চার বছর ফিনছি, ওহনো দেখ সিলিক মারে কিরম নতুন এহনো নতুন।
বিরাটি কালার হয়ে গেছে।
এই এটাও তোর মাত্র আড়াই বছর ব্যবহার করছি, আড়াই বছরের মধ্যে দেখ কিছু রকম হয়েছে না, এটি ফিনতে লাগবি। যা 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 যা। ঘাসের লাগিয়ে আর বাড়ির শান্তি নাই।
ও ভাই,
হাইর মুখটা ঘাস। কি কিসে কি
ভাই একটা মোবাইল কিনে দাও। মোবাইল
মোবাইল দেখাতে
লগের সবেরই মোবাইল, সবাই মোবাইল টিপে, আমি মোবাইল টিপ পারবে না, একটা মোবাইল কিনে দাও।
লগে নিজের শরীরটারে ঠিক রাখতে পারস না, মোবাইল লাগে। মোবাইল দেখাতে
মোবাইল দাও একটা। সবে লগের সবেরই মোবাইল আছে, আমার মোবাইল নাই।
শরীরের এই হার কোনো ইয়া নাই গা, মোবাইল লাগে।
মোবাইলের লগে শরীরের কি আছে?
মোবাইল তুই এটা নাগা দুই আড়াই বছর হয়েছে লইছিলাম না, নতুন মোবাইল দরকার নাই, আমি লইলাম নতুন নতুন আমি একটা লইলাম না জানে। এটা চলা কয়েকদিন সিমটা খুললা দেয়া লাইছে আমারে, সিমটা খুললা দেয়া লাইছে।
তুমি জীবনটাই না সেকেন্ড আমার দিয়ে কাপড় চোপড় দেয় পুরান মোবাইলটা চাইছি, এটাও দিছে পুরান। মনটাই লইতে আছে শর্তা কলমেরা দশ হাত মাটির তলে নিয়ে গে বাইরে।
ওগো গাড্ডার মধ্যে দাও, গাড্ডার মধ্যে দাও।
কো
ও ভাই সিট মারো কে, টিয়া দাও দুশো।
ও কে দেখিতে
এই লগে বন্ধুর বাদ বেড়াবার যাবো, স্যান্ডেল নাই।
হ্যাঁ বাজারও আমি যাই, আমি বাটিওয়ালা নয় এক কামর এটি কিছু পুরানো হয়ে গেছে গা, এটি তুই ফিন্দালা, আমি নতুন লয়ে লই এমনে লাগাছে। হ্যাঁ এটি ফিন্দালা সুন্দর, এই এটা বছর দেড় বছর হানি হয়েছে, আমি পরে লয়ে লই এমনে।
তা কাম করো ভাই, সব তো আমার পুরানি দেও।
হুম
বিয়া তো করলা দুই তিন বছর হইলো, এটাও আমার দেখালাম নতুন একটা করে লও।
হি আচ্ছা
কি কে
সাহস দেখ। আচ্ছা আচ্ছা আচ্ছা
কি ও মায়ো
দেওরা আচ্ছা রুন
মায়ের এটা হসকা
মায়ের ডাকতাম না।
কি হইছে?
কোন একটা বস্তু আমার মায়ের নতুন দেয় না, সব পুরান পুরান দেয়। স্যান্ডেল দুশো টাকা চাইছি, স্যান্ডেল কে নাম হেড দিতে আছে। অন কইছে তা তুমি বিয়াটা করলো, ওটা তো দুই তিন বছর হয়ে গেছে, এটা আমি রেখে দেই।
তো তুমি দাও না কে স্যান্ডেল কিনে সারা রে?
তো দিছি না,
এতে স্যান্ডেল পুরান স্যান্ডেল তুমি দিছ?
তুই কইছি যে যা কহনা যাইব, আমি বাজার নতুন লইলাম। তোর ভাবি কিন্তু আচ্ছার আচ্ছার কইছি।
থাকা ভাবি, পুরান হয়ে গেছে না?
কের পুরান হয়েছে বউয়ের মধ্যে, কের পুরান?
হ নাও স্যান্ডেল লাগতো না, ভাবি রইল।
হ্যাঁ এই মায়া আমার কিন্তু রাগ উঠতে হরতাছে, সারা সাহস দেখছো মায়া?
কি সাহস কি দেখছো?
কি
হ্যাঁ তুমি বাহার গেটটা সব খাইতাছো ফিনতাছো এই করতাছো, আমি চাইলে সব পুরান দাও তোমার ফিন্দুনের তা আমার হয়তো গিরো মেরে চলুন লাগে।
তুই গিরমের চলো লাগে লেগে তুই এটা লগে না রে বাড়ি বেকেন তুই হালা দিবে?
হ্যাঁ হ্যাঁ এটা পুরান হয়ে গেছে না।
হ্যাঁ তুই যে ছোট ভাই কথা কিন্তু তুই মাইন্ড করবে
হ্যাঁ মাইন করাম, ঠিক আছে, যে কোনো জায়গাত বইয়ে মাইন করাম, তুই আমার বড় ভাই।
না বড় ভাই।
ওগো।
ও মায়া, মায়া দেখছো?